স্বার্থ হরণ করার চেষ্টা করছে, তাদেরকে দখলবাজ হিসাবে চিহ্নিত করতে হবে। কোন রাজনৈতিক ছত্রছায়ায় কোন ব্যক্তির স্বার্থ হাসিল করার সুযোগ আমরা সবাই ঐক্যবদ্ধভাবে শ্রমিকের স্বার্থ আমরা রক্ষা করব। আসুক, যার কত শক্তি আছে আমরা মোকাবেলা করতে।
দুই পক্ষের দখলদারিত্ব ও বহিরাগত অভিযোগে উত্তপ্ত মানিকতলার মহেশ্বরপাশা খাদ্য বিভাগ ওয়ার্কার্স ইউনিয়ন। জানা যায়, পাঁচ আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের পর মহেশ্বরপাশা খাদ্য বিভাগ ওয়ার্কার্স ইউনিয়নের কার্যনির্বাহী কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক পলাতক ও পরবর্তীতে মামলার কারণে কারাগারে থাকায় মহেশ্বরপাশা খাদ্য বিভাগ ওয়ার্কার্স ইউনিয়নের দৈনন্দিন কার্যক্রম চলমান রাখার জন্য উক্ত কমিটির সহ সভাপতি মোহাম্মদ আরিফকে সভাপতি ও সহ সাধারণ সম্পাদক সেলিম মাস্টারকে সাধারণ সম্পাদকের দায়িত্ব অর্পণ করা হয়। ইতিমধ্যে মহেশ্বরপাশা খাদ্য বিভাগ ওয়ার্কার্স ইউনিয়নের উক্ত কার্যনির্বাহী কমিটির মেয়াদ উত্তীর্ণ হওয়ায় অপর পক্ষ আল মামুন ও মাসুদ কবির পাঁচ সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক ও তিন সদস্য বিশিষ্ট একটি নির্বাচন পরিচালনা কমিটি গঠন করে। নবগঠিত আহ্বায়ক ও নির্বাচন পরিচালনা কমিটির আত্মপ্রকাশ ও তাদের কমিটির কার্যক্রম শুরুর লক্ষ্যে আজ শনিবার সকাল দশ ঘটিকায় মহেশ্বরপাশা খাদ্য বিভাগ ওয়ার্কার্স ইউনিয়নের অফিস সম্মুখে এক বিশেষ সাধারণ সভার আয়োজন করলে বর্তমান কমিটির নেতৃবৃন্দ ও তাদের পক্ষের শ্রমিকদের সাথে বাকবিতণ্ডার এক পর্যায়ে শ্রমিকদের তীব্র প্রতিরোধের মুখে নবগঠিত কমিটির নেতৃবৃন্দ তাদের সদস্য ও শ্রমিকদের নিয়ে চলে যেতে বাধ্য হয়। নবগঠিত কমিটির নেতৃবৃন্দরা বলেন, আমরা কেউ নতুন ও বহিরাগত নই। বর্তমান যে কমিটি আছে তাদের মেয়াদ শেষ হয়ে যাবার পরেও তারা নির্বাচন নিয়ে গড়িমসি করছে। এ ব্যাপারে জেডিএল তাদেরকে একাধিকবার নোটিশ করা সত্ত্বেও তারা সেই নোটিশ গোপন করে নির্বাচন বহির্ভূত বেআইনিভাবে ইউনিয়নের কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছে। আমরা যা করেছি নির্বাচন প্রক্রিয়ার জন্য করেছি, আর আমাদেরকে বহিরাগত বলছে, ওরাও তো বহিরাগতদের নিয়ে আমাদের উপর চড়াও হয়েছে বলে অভিযোগ করে।
এখানে বাইরের কিছু লোক, বাইরে যারা নবাগত সদস্য, যারা বিভিন্ন সময় বাইরে থেকে দুই একটা সুইপিং সর্দারি কিনে তারা এখন হচ্ছে নেতৃত্ব দেওয়ার জন্য এখানে তারা আসতে চাচ্ছে। আমার কথা আছে যে তারা কেউ যদি এখানে নেতৃত্ব দেওয়ার জন্য আসতে চায় তাদের স্বাগতম জানায়, কিন্তু তারা আসতে আসতে হবে নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে। কোনো রকম বাহুবল দেখায়, কোনো রকম পেশি শক্তি দেখায় এখানে বাইরে থেকে এসে এখানে শ্রমিকের রুটি রুজির উপরে হামলা করবে, শ্রমিকের কাজে বাধা দেবে, এরকম কোনো অপশক্তি আমরা আছে এখানে যারা শ্রমিক যারা আছে শ্রমিক ভাইদের নিয়ে আমি সবাই এই শ্রমিকের দাবি আদায়ের জন্য আমার বাপ যেরকম দুনিয়া থেকে চলে গেছে, দরকার হলে আমি আপনাদের পাশে থেকে আমার আমিও আপনাদের সাথে সংগ্রাম করে যাবো। আমার যদি মৃত্যু হয়, মৃত্যুর আগ পর্যন্ত আমি আপনাদের সাথে আছি, আমি আপনাদের সাথে থাকবো। আমি মোহাম্মদ আরিফ হোসেন, মহেশ্বরপাশা মানিকতলা খাদ্য গুদাম ওয়ার্কার্স ইউনিয়নের শ্রমিক ইউনিয়নের সভাপতি দায়িত্ব পালন করতেছি। এখানে শ্রমিক ইউনিয়নের সভাপতি আমি। কিন্তু এখানে সিএইচডির ভিতরে সরকারি কাজ চলতেছে, ঘাটে আসছে আপনার মোংলা থেকে যা আসছে, সরকারি যে জরুরি যে কাজ, জরুরি কাজ যেগুলো সেগুলো আমরা সঠিকভাবে আসছে আর শ্রমিকদের নিয়ে আমরা পরিচালনা করতেছি। কিন্তু আমরা হচ্ছে গিয়ে ইদানিংকালে শুনতেছি গত বৃহস্পতিবার থেকে বাইরে থেকে কিছু বহিরাগত লোক যারা হচ্ছে গিয়ে এখানে নবাগত সদস্য, যারা যারা এখনো পর্যন্ত যারা হচ্ছে গিয়ে আপনার সদস্য পূর্ণাঙ্গভাবে সদস্যপদ পায় নাই কিন্তু সদস্য হইতে ইচ্ছুক, এরকম চার পাঁচজন লোক যারা হচ্ছে গিয়ে আপনার জেডিএল থেকে শ্রম দপ্তর থেকে তারা হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে একটা অ্যাডহক কমিটি নিয়ে এসে তারা এখানে সিএইচডিতে কাজ পরিচালনা করতেছে। কিন্তু এখানে আমি সহ আমার আমার ইউনিয়নের নেতৃবৃন্দ সহ এখানে যারা শ্রমিক যারা আছে তারা কেউ এটার পক্ষে না, তারা এটা কেউ মানে না যে এখানে সিএইচডিতে যাই কিছু হবে নির্বাচনের প্রক্রিয়ার মাধ্যমে হবে। আমাদের এখানে নির্বাচনের যে আপনাদের যে মেয়াদটা ছিল সেই সেই নির্বাচনের মেয়াদটা শেষ হয়ে গেছে। আমরা নির্বাচন দেওয়ার জন্য আমাদের যে নির্বাচন দেওয়ার জন্য যে প্রক্রিয়া, স্বাভাবিক প্রক্রিয়া, সেই স্বাভাবিক প্রক্রিয়া আমাদের চলমান। এটা হচ্ছে বা শ্রম দপ্তরের অবগত করা আছে। শ্রম দপ্তরের সহযোগিতা নিয়ে তাদের অনু তাদের সহযোগিতা নিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা নির্বাচন কীভাবে দ্রুত দেওয়া যায় আমরা সেই কার্যক্রম করতেছি। সেটি ধারাবাহিকতায় হয়তোবা হচ্ছে গিয়ে আগা আমরা আছি ঈদের পরে, এই রমজানের ঈদ, ঈদের পরে একটা সময় আমরা একটা নির্ধারিত করে আমরা একটা সাধারণ সভা করে জেডিএল যারা কর্তৃপক্ষ আছে তারা থাকবে, এখানে শ্রমিকরা যারা আছে তারা থাকবে, তাদের নিয়ে আমরা একটা সাধারণ সভা করে আগামী নির্বাচনে একটা তারিখ আমরা ঘোষণা করব। এটাই হচ্ছে গিয়ে আমার দাবি, এবং শুধু আমার না, এখানে যারা শ্রমিকরা আছে, এখানে যারা সদস্য সদস্যরা আছে তাদের দাবি। তারা কেউ চায় না বাইরে থেকে এখানে আসে, এখানে পরিবেশটা নষ্ট করুক, পরিবেশ পরিবেশ কোনোভাবে বিশৃঙ্খলা হোক। আমার কথা হচ্ছে কেউ নেতৃত্ব আসতে চাচ্ছেন স্বাগতম, তাদের আমি welcome জানাই। আসেন, আপনি নির্বাচন করেন, নির্বাচন করে আসে আপনার শ্রমিককে ভোট দিলে আপনি সেখানে নেতৃত্ব দেবেন। কিন্তু আপনি বাহু বলে, আপনি বেশি বলতে কি আপনি কোনো অপশক্তি ব্যবহার করে আপনি একটা কাগজ আইনে আপনি আসে রাতারাতি এখানে আসছে ই করবেন, আপনি এখানে নেতৃত্ব দেবেন, এটা হচ্ছে এখানে শ্রমিক মানে না, মানবে না। এটা হচ্ছে আমার কথা। এটা বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সেক্ষেত্রে প্রথমেই আমার কথা হচ্ছে আমরা কেউ বহিরাগত না, এখানে দখলের কোনো ব্যাপার না। যেখানে জিডিএল কর্তৃপক্ষ এই মেয়াদ উত্তীর্ণ কমিটিকে তিনটা চিঠি দিচ্ছে পরপর নির্বাচনের দিকে অগ্রসর হওয়ার জন্য, সেখানে তারা নির্বাচনের দিক না যায় তারা ক্ষমতা কুক্ষিগত করে নিজেদের আখের গুছানোর ব্যবস্থায় ব্যস্ত। চিঠির ব্যাপারে কেউ জানে না, জিডিএল কর্তৃপক্ষ যে চিঠি দিয়েছে এটা তারা একেবারে গোপন রাখছে।
এবং তারা তারা নির্বাচন দিচ্ছে না, চিঠি তিনটা চিঠি দেওয়ার পরও তারা নির্বাচন দিচ্ছে না বা নির্বাচনের কোনো কথাবার্তা বলতেছে না। বিধায় তো আমাদের তার বিধায় তো আমাদের এই কার্যক্রম বা এই অ্যাডহক কমিটি করার মানে প্রক্রিয়াটা মানে আসছে এবং অ্যাডহক কমিটির মাধ্যমে নির্বাচন পরিচালনা কমিটি নির্বাচন মানে দিবে। এরা নির্বাচন দিচ্ছে না, এরা অবৈধভাবে জোর করে ক্ষমতা আছে বিধায় তো আজকের এই আমাদের এই কার্যক্রম মানে করে। এরা এরা যদি নির্বাচন দিত বা নির্বাচনের কথা বলতো বা যদি সঠিক সময় সঠিক সময় তারা নির্বাচনের ডেট ঘোষণা করতো, তাদের মেয়াদ উত্তীর্ণ যখন হয়ে গেছে তারপরে তারা নির্বাচন একটা ঘোষণা করতো, তাহলে তো বুঝতাম যে তারা নির্বাচন প্রক্রিয়া চায়। কিন্তু তারা তো নির্বাচন প্রক্রিয়া চায় না, তারা চায় অবৈধভাবে যতদিন ক্ষমতা থাকা যায় ততদিন ক্ষমতা থাকতে। কিন্তু কিন্তু সাধারণ শ্রমিক তো সেটা চায় না। সাধারণ শ্রমিক চায় যে নির্দিষ্ট সময়ের ভিতরে মেয়াদ শেষ, এখনই নির্বাচন দিতে হবে। তাই সেই সেই সাধারণ শ্রমিকের পক্ষেই আমরা সাধারণ শ্রমিক আমরা সাধারণ শ্রমিকের পক্ষেই আমরা এই কার্যক্রম পরিচালনা করতেছি।